ছোটোগুলো সাড়ে তিন চার হাজার টাকা থেকে ছয় হাজার টাকা পর্যন্ত দেওয়া যায় আর কি। ফুল বডিতে ডিজাইন, এখানে লকের একটা পজিশন আছে, এটা এটা থ্রি ডি ডিজাইন করা।
আচ্ছা, এটা থ্রি ডি না ভাইয়া?
আমাদের নিজস্ব সিএনসি ডিজাইন এর কারখানা আছে যেহেতু, সেহেতু আমরা যে কোনো ধরনের ডিজাইন
সেই মেশিনের মাধ্যমে কিন্তু নিজস্ব সেন্সিটিভ ডিজাইন করা অনেক
সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট না করলে আমরা এটাকে গ্যারান্টি দিতে পারি না, আমরা এটা সেলও করি না। যে hundred percent sari three D design দিয়ে আট হাজার টাকা প্রাইস। এটা অনেক ভালো মানের মেহগনি, অবশ্যই যশোরের মেহগনি সেগুন। এটা লেখার করা অবস্থা আছে।
সেগুনের, এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি না ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং খুব ভালো মানের লেখা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে এসেছি আমরা লুৎফর ডোরে। লুৎফর ডোরে আপনারা দুইটা জিনিস পাবেন, একটা হচ্ছে দরজা, একটা হচ্ছে সিএনসি মেশিন। কারণ হচ্ছে সিএনসি মেশিন আপনারা নিজে দেখে শুনে অর্ডার করার পরে ডিজাইন করে নিতে পারবেন। তো আমাদের সাথে আছে লুৎফর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম, ভালো আছি, আপনি কেমন আছেন সুমন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রথমে আপনাদের যে দোকান বা অ্যাড্রেসটা একটু জানতে চাই আমরা।
জি, লুৎফর ডোর, ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজ সংলগ্ন, জাস্ট বসিলা ব্রিজের নিচে লুৎফর ডোর। আর আমাদের স্ক্রিনে তো নাম্বার থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করেন,
জি, আমাদের সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি এবং ফিজিক্যালি আসলে অফলাইনও তো আছেই।
দেখা যাবে।
জি
আচ্ছা, আজকে কি কাঠের দরজা দেখাবেন আমাদের?
জি আমরা আজকে স্পেশালি
কি কাঠের দরজা থাকবে ভাই?
আজকে আমরা স্পেশালি এখানে মেহগনির প্রচুর কালেকশন আছে, এখান থেকে শুরু করে প্রচুর মেহগনি, এগুলো সব সলিড পাল্লা, এখানেও সব সলিড পাল্লা আছে, আর এদিক দিয়ে জিপ পাল্লা, এবং এগুলো সব মেহগনি, এগুলো ডেলিভারি হবে।
এখানে যেমন সলিড পাল্লা আছে র অবস্থায়, এগুলো হচ্ছে ডিজাইন করা না, এগুলো সব ডেলিভারি হবে তাই?
আবার এই আমার পিছনের পাশটাতে আপনি দেখবেন যে মেহগনি আছে, সেগুনও আছে,
এইগুলা কিন্তু সেগুন লেকার করা পাল্লা আছে কিছু।
যেটা লেখা করা পাল্লা আছে।
সামনে তাহলে প্রথমে এই দরজাটা শুরু করি না
জি, আমরা এই যে এখানে একটা ডিপ পাল্লা, এটা প্রত্যেকটা পার্ট আলাদা, এইটা বাজুগুলা ছাড়া সবগুলো পার্ট আলাদা। এটা যে এটা বলছিলাম যে এটা একটা স্পেশালিটি হলো যে এটা পার্টগুলো সব আলাদা আলাদা, যার কারণে শীত গ্রীষ্ম বর্ষা যা হোক ওর ওর যে সংকোচন প্রশাসনে প্রসারণের সমস্যাটা থাকে না।
থাকবে যদি একটু বলতেন। হুম হুম মানে ফাঁকা হওয়ার ভয় নাই, হবে না।
হ্যাঁ, তো এটার অপেক্ষাকৃত মানে আমরা যদি চিন্তা করি যে মেকিং এর কস্ট এবং ভালো কাঠ দিয়ে করতে গেলে এটা কিন্তু সলিড পাল্লার চেয়ে দাম বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা
তারপরে এগুলো আমরা কম মূল্যে দিতে পারছি বিভিন্ন কারণে আর কি। তো এগুলো মোটামুটি সাড়ে তিন হাজার টাকা থেকে ছয় হাজার টাকা পর্যন্ত আমরা দিতে পারি।
আচ্ছা, এটা কত প্রাইস দিতে পারবেন? এটা প্রায় সাড়ে তিন হাজার টাকা আসছে।
হ্যাঁ, সাড়ে তিন হাজার টাকা ছোটোগুলো সাড়ে তিন চার হাজার টাকা থেকে ছয় হাজার টাকা পর্যন্ত দেওয়া যায় আর কি।
ওকে ওকে, এরপর আমরা একটু সলিড পাল্লা দেখবো ডিজাইন করা,
যে এটা এটা মেহগনির, এটা একজন আমাকে অর্ডার করছেন, এটি হলো মেইন ডোর, এটা বিয়াল্লিশ ইঞ্চি মেইন ডোর, মেহগনি ফুল বডি, ফুল বডিতে ডিজাইন, এখানে লকের একটা পজিশন আছে, এটা এটা থ্রি ডি ডিজাইন করা।
ফুল বডিতে ডিজাইন করা, তাই না? আচ্ছা, এটা থ্রি ডি না ভাইয়া?
জি জি,
থ্রি ডি ডিজাইন, খুবই সুন্দর ফিনিশিং কিন্তু দেখতে পাচ্ছেন। এই এই দরজাটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস নয় হাজার টাকা মেহগনি ডোর।
নয় হাজার টাকা। সাথে ডেলিভারিটা কি থাকবে ভাই?
ডেলিভারি ফ্রি, আমরা আমরা সারা বাংলাদেশে তো অনলাইন ডেলিভারি ফ্রি, অফলাইনে আমরা আমরা অনেক সময় কথাবার্তা আলোচনা করে ডেলিভারিটা ফ্রি নেই। আবার যদি পাঁচটা আর বেশি অথবা দশটা এরকম দরজা হয় ঢাকার বাইরেও প্রত্যন্ত অঞ্চলে হইলে আমরা পৌঁছে দিতে পারি।
পৌঁছা দিতে পারবো। এরপরে এই যে আরেকটা দরজা আছে দেখতে পাচ্ছি।
যে এটাও থ্রি ডি করা, এটা যে এটার সেম ডিজাইন, এটা শুধু বড় ডোর, এই জন্য বাজুতে একটা আলাদা ডিজাইন দেয় আর কি।
আচ্ছা, একই ডিজাইন, বাজু ডিজাইন ছাড়া।
আর এটা এটা এইভাবে বাজু ডিজাইন ছাড়া আর কি।
জি। আচ্ছা, এরপরে এখানে একটা মেহগনি দরজা আছে,
এখানে একটা ডিজাইন, এটা মেহগনি, আমি শুরুতেই বলেছিলাম যে সবগুলো মেহগনি ডোর আমাদের, এটা সব টু ডি ডিজাইন করা এটা।
টু ডি ডিজাইন করা।
জি, এখানে আমরা দেখছি আরেকটা থ্রি ডি ডিজাইন করা, আপনি এদিকটা ভিতরে চলে আসতে পারেন।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, এখান থেকে আমরা দেখাচ্ছি থ্রি ডি ডিজাইন।
এটা থ্রি ডি ডিজাইন করা। হ্যাঁ, এটা অনেক ভালো মানের মেহগুনি, খুবই ভালো মানের মেহগুনি।
আচ্ছা, এটা কত পার্সেন্ট পল আছে? পল আছে কি?
এটা ধরেন পল নাই, জিরো পল, জিরো পল।
পল নাই, জিরো।
এটা খুব ভালো মানের মেহগুনি।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে থাকতেছে?
এগুলো আট হাজার টাকা, থ্রি ডি ডিজাইন দিয়ে আট হাজার টাকা, টু টু ডি ডিজাইন দিয়ে সাত হাজার টাকা প্রাইস।
এগুলো হচ্ছে থ্রি ডি ডিজাইন দিয়ে। আর টু ডি ডিজাইনটা এটা প্রাইস কত পড়ছে? সাত হাজার টাকা।
ভালো মানের মেহগুনি, জি, hundred percent hundred percent sari.
ভালো মানের মেহগনি, hundred percent sari. এরপরে এই যে আরেকটা দরজা
এটাও আমরা যে hundred percent sari three D design দিয়ে আট হাজার টাকা প্রাইস। এটা অনেক ভালো মানের মেহগুনি, অবশ্যই যশোরের মেহগুনি।
যশোরের,
যশোরের মেহগুনিকে ভালো মানের মেহগুনি বলা হয় এখন পর্যন্ত।
এটা পাকা থিকনেস দেড় ইঞ্চি থাকবে তাই না ভাই?
জি, তা পাকা দেড় ইঞ্চি, আমাদের সবগুলো ডোরই পাকা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি নিচে ডোর আমরা করি না সাধারণত।
পাকা দেড় ইঞ্চি থাকবে। এইখানে একটা আছে মেহগনি কাঠ, এগুলো তো সিজনিং ট্রিটমেন্ট করা তাই না ভাই?
এটাও মেহগুনি, এগুলো সব মেহগুনি সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট না করলে আমরা এটাকে গ্যারান্টি দিতে পারি না, আমরা এটা সেলও করি না, আমরা সেল করি না, এটা আসলে মূল কথা হলো।
সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে এই যে সিএনসি মেশিন, যেটা হচ্ছে আপনারা এই নিজস্ব সিএনসি মেশিনের ডিজাইন করেন।
জি জি, আমাদের নিজস্ব সিএনসি ডিজাইন কারখানা আছে যেহেতু, সেহেতু আমরা যে কোনো ধরনের ডিজাইন,
আচ্ছা, এই মেশিনের মাধ্যমে কিন্তু নিজস্ব সিএনসি ডিজাইন করে। অনেকেরই দরজার দোকান আছে কিন্তু সিএনসি মেশিন নাই।
অনেকের হয়তো নাই, কিন্তু আমরা নিজস্ব, জি যে জন্য আমাদের যে কোনো ধরনের ডিজাইন আমরা ছবি দিলেও করতে পারি।
হ্যাঁ, ভাইয়ারা কিন্তু নিজস্ব ভাবে ডিজাইন করে তারপর হচ্ছে দরজাগুলো সেল করে। করে
এছাড়া আমাদের কাছে প্রচুর ডিজাইনের স্টক আছে।
এগুলো কি? এগুলো প্লেন পাল্লা,
হ্যাঁ জি, এগুলো সব প্লেন, এগুলো সেগুন পাল্লা, এগুলো ডিজাইন করা আছে। আর এগুলো মেহগুনি, আর এখানে সবগুলো মেহগুনি।
মানে এগুলো চয়েস করে এসে
জি, এগুলো এগুলো আমাদের অর্ডার দেওয়া, এগুলো অর্ডার দেওয়া পর্যায়ক্রমে ডিজাইন হচ্ছে, এরপর চলে যাবে আর কি।
এই যে এগুলো দেখতে পাচ্ছেন সলিড প্লেন।
জি, এগুলো সব সলিড এবং ভালো। আমরা প্লেন পাল্লা ছয় হাজার টাকা।
আচ্ছা, প্লেন পাল্লা কত করে ভাই? ছয় হাজার টাকা করে।
জি, ছয় হাজার টাকা।
এরপরে এখানে লেকারের কিছু প্রোডাক্ট দেখেন আমরা,
জি, এটা একটা সেগুনের ডোর,
খুবই সুন্দর দেখেন লেকার করা পাল্লা, সেগুনের, এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি না ভাই?
সেগুন, এটা লেকার করা অবস্থা আছে। জি, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং খুব ভালো মানের লেকার।
হুম হুম
এরকম একটা লেকার সেগুনের যদি আমরা ডোর নিতে চাই তাহলে আমাদের পঁচিশ হাজার টাকা খরচ পড়ে।
পঁচিশ হাজার টাকা খরচ আসবে।
জি, পঁচিশ হাজার টাকা খরচ পড়বে।
এটা কি লেকার করা আসলে এটাতে?
এটা শেয়ার লেকের লেকার, ইটালিয়ান।
এটার সাথে চাইলে কাস্টমার কালার নিতে পারে যে কোনো।
জি, যে কোনো ধরনের কালার কম্বিনেশন করা যাবে।
এই যে একটা আছে ডিপ কালার মেহগনির উপরে করা, এটা কিন্তু গ্লেজ দেওয়া এখনো বাকি আছে যেহেতু দোকানে রাখা।
এটাও লেকার করা, এটা মেহগুনির উপরে। জি, এটা গ্লেজ দেওয়া বাকি আছে।
এটা প্রাইস কেমন আসে মেহগনিতে?
এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এটা কি? এটাও মেহগনি?
এটাও মেহগুনি, এটাও আমাদের এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
এটাও ভালো মানের মেহগুনি।
আচ্ছা আচ্ছা, এরপরে আপনারা মানে কাঠের জগতে মোটামুটি যে ধরনের কাঠ চলে বাংলাদেশে সকল ধরনের কাঠের দরজাই তো দিতে পারবেন।
জি, আমাদের ধরেন মেহগুনি আজকে দেখাচ্ছি প্রচুর, যেহেতু আমাদের এখানে প্রচুর অর্ডার ছিল এই জন্য দেখাচ্ছি, কিন্তু মেহগুনি ছাড়াও সেগুন, গামারি, যে কোনো ধরনের কাঠের ডোর আমরা দেওয়ার জন্য রেডি আছি। তো মেহগুনির প্রাইসটা আমরা তো বলতে পারলাম যে মোটামুটি আট হাজার, মানে ছয় হাজার থেকে নয় হাজার পর্যন্ত বড় ডোরগুলো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের আচ্ছা
আর যদি আপনারা ই করেন যে গামারি কাঠ, গামারি কাঠ মোটামুটি নয় হাজার টাকার মতো প্রাইস পড়বে গামারি, গামারিগুলো।
আচ্ছা আপনাদের কাছে অর্ডার করলে কত কয়দিনের ভিতর ডেলিভারি পায় কাছে?
আর এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ এটা, জি জি, ডিপেন্ড করে হলো কোয়ান্টিটি এবং টাইম।
কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে, কোয়ান্টিটির উপর। যারা প্রবাসে আছেন তারা কিন্তু চাইলে ভাইদের Imo/Whatsapp নাম্বার দেওয়া আছে আমাদের স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আছেন সরাসরি দেশে এসে কিন্তু ভাইদের এখানে সরাসরি এসে অর্ডার করতে পারেন।
জি, তাছাড়া আমি সেগুনের কথা বলছিলাম যে সেগুনের একটি ডোর আমাদের আঠারো হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত খরচ পড়বে আপনার ভালো মানের হান্ড্রেড পার্সেন্ট সারি একটি সেগুন সেগুনের দরজার জন্য।
পর্যন্ত হবে। আচ্ছা আচ্ছা,
তাছাড়া আমি যদি চৌকাঠের প্রাইসগুলো বলে রাখতে পারি, মেহগনির চৌকাঠের প্রাইসগুলো সাধারণত দুই হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত হয়।
হুম হুম বলতে পারেন।
যেগুলার কেমিক্যাল এবং ট্রিটমেন্ট করা সেগুলো সাড়ে তিন হাজার টাকা, আর যেগুলো শুধুমাত্র সিজনিং করা সেগুলো পড়বে হলো দুই হাজার টাকার প্লাস।
আচ্ছা আচ্ছা, তার মানে হ্যাঁ
তো যদি সিজনিং এবং ট্রিটমেন্ট এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং সিজনিং করাগুলো তিন হাজার প্লাস, সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত হয় আর কি।
ওকে ওকে, থিকনেসের উপর ডিপেন্ড করে।
এটা থিকনেসের উপর আবার অনেকটা নির্ভর করে। আর লোহা কাঠে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, আর সেগুন কাঠ পড়বে আট হাজার টাকা। মানে সবগুলো চৌকাঠের প্রাইস বলতেছি।
চৌকাঠের প্রাইস বলা হচ্ছে।
সেগুনের চৌকাঠ হলো আট হাজার টাকা।
ওকে, মোট কথা আপনার চৌকাঠ সকল ধরনের চৌকাঠই পাবে, আর প্রত্যেকটা দরজা এবং চৌকাঠের সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
এই মোটা Delivery charge free, right.
ওকে, এটা জেলা পর্যায়ে নাকি থানা পর্যায়ে দেওয়া সম্ভব?
সাধারণত জেলা পর্যায়ে আমরা ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু যদি কোয়ান্টিটি বেশি হয় তাহলে আমরা যার যার গ্রামের বাড়িতে পৌঁছে দিতে পারি, জি পিক আপের মাধ্যমে গ্রামে পৌঁছে দিতে পারি।
পিক আপ পিক আপের মাধ্যমে পৌঁছায় দেওয়া সম্ভব, পৌঁছায় দেওয়া সম্ভব। আচ্ছা, তো ভাইয়ের নাম্বারে আপনার যে কোনো প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। আর যারা আসতে চান সরাসরি এখানে এসে দেখে প্রোডাক্টের কোয়ালিটি দেখে আপনারা অর্ডার করতে পারেন,
জি, যে এখানে আসলে অথবা না আসলেও লুৎফর ডোরের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনারা কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, এটা আমরা এনশিওর করতে পারি। যদি আপনার কোয়ালিটি প্রোডাক্ট প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যদি মনে হয় না মোটামুটি হলে চলবে তাহলে আপনার কাছাকাছি যে কোনো জায়গা থেকে কালেক্ট করতে পারবেন।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ওকে, কোয়ালিটি নিতে হলে।
কিন্তু কোয়ালিটি প্রোডাক্টের জন্য আমি বলবো যে আমাদের কাছে আসেন, বিশেষ করে আমার কাছে আসেন। আমি কোয়ালিটি প্রোডাক্ট ছাড়া সাধারণত আপনাকে বলি না যে আমার কাছে আসেন।
ওকে, তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, এখানে শেষ করবো। যারা যোগাযোগ দরকার হয় ভাইয়ের সাথে কথা বলে নেবেন। তো সবাই ভালো থাকবেন।
জি।